অংশ লাজেম অংশ তওবা মানে কি তাওবা মানে ফিরে আসা কোথায় ফিরে আসা প্রথম আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় ফিরে আসা আল্লাহ তাআলা আমাকে যখন পৃথিবীতে পাঠিয়েছেন তখন আমি গুনাহওয়ালা ছিলাম না আমি নাফরমান ছিলাম না আমি অবাধ্য ছিলাম না আমি অকৃতজ্ঞ ছিলাম না মামিন মাওলুদিন ইল্লা ইউলাদু আলা ফিতরাতিন প্রত্যেকটা মানব সন্তান আল্লাহ নবী সাল্লাই ইরশাদ করেছেন ইসলাম মানার পূর্ণ যোগ্যতা নিয়ে ভূমিষ্ঠ হয় নিষ্পাপ হয়েই জন্ম তো প্রত্যেক মুহূর্তে বালেগ হওয়ার পর যখনই গুণা আমার হয়ে যায় নাফরমানি হয়ে যায় তখনই আমার জিন্দিগির পবিত্রতা ছুটে যায় আমার সেই নিষ্পাপ অবস্থা ছুটে যায় আবারও তওবার করলে আমার সেই পূর্বের অবস্থা ফিরে আসে এজন্য তওবা আমাদের জীবনের রিমুভার তাও আমাদের জীবনের মোসুনি তাও আমাদের জীবনের ডাস্টার অর্থাৎ আমার জীবনে যে গুনার কালিমা গুনার যে কলঙ্ক লেগেছে সেটাকে ধুয়ে মুছে শ্রেষ্ঠতম মাধ্যম একমাত্র মাধ্যম আল্লাহর পক্ষ থেকে মনোনীত ব্যবস্থাপত্র সেটার নাম হলো তওবা তওবা বিষয়টা তো লম্বা আলোচনার ব্যাপার অনেক কিছু বলা উচিত কিন্তু আমি শুধু আপনাদের কাছে এই আয়াতের মধ্যে যে শব্দটা আল্লাহ বলছেন তাও বা তোমরা বিশুদ্ধ তাও বা করো তাও বাওবানা বরং প্রকৃত অর্থে তাও বা করো এখন তাও বা নাসু হয় কখন খাটি হয় কখন তাও বা বিশুদ্ধ হয় কখন তাও বা পরিপুক্ত পরিপূর্ণ হয় কখন যখন তিন জিনিস একত্র হয় তখন তওবা বিশুদ্ধ তওবা খাঁটি হয় তওবা নাসুহা হয় তিন জিনিস কি কি এক নাম্বার হলো যেই গুনাহ হয়েছে সেই গুনাহ সমূলে ছেড়ে দাও একদম কলউ মা কান যেটা হয়েছে সেটা একদম ত্যাগ করা একেবারেই ত্যাগ করা ছিটে ফোটাকাও দাও ত্যাগ করা এটা হলো তওবার প্রথম অংশ দুই নাম্বার আই গাজিমা আন লা ইয়াউদা আবাদান এক কথার মজবুত সিদ্ধান্ত দেওয়া যে আমি আর গুনা করব আর গুনা করব না কোনভাবেই আল্লাহ তালার কাছে এই কথা বলা যে মাওলা আমি গুনাহ ছেড়ে দিলাম ত্যাগ করলাম আমি আর গুনা করব না এরপরে তিন নাম্বার হলো দামা আলাইহা লজ্জিত হয়ে এই গুনার উপরে চোখের পানি ফেলে আল্লাহ তালার কাছে ইস্তেফার ক্ষমা প্রার্থনা করা কোনো বান্দা যদি এই তিনটা একসাথ করে আল্লাহ পিছনের গুণা ছেড়ে দিলাম আর করব না ওয়াদা দিলাম লজ্জিত আমি মাফ চাইলাম খুদার কসম আর শাহিন থেকে রব্বুল আলমিন ডাক দিয়ে বলবে বান্দা আমিও মাফ করে দেব যাও মাফ করে দিলাম সব মাফ করে দিবেন আল্লাহ বলে হ্যাঁ সব মাফ আনানা সুমস্তানি গফরতুলাকে ওলা উবালি আল্লাহ বলেন হাদিসের কুদ্সিতে হে বনি আদম গুনাহ যদি আসমান ছুঁয়ে যায় এরপরও তুমি যদি আমার কাছে তওবা করে ফিরে আসো ক্ষমা প্রার্থনা করো এ তিন শর্ত ছেড়ে দিলা আর করবানা ওয়াদা দিলা লজ্জিত হয়ে মাফ চাইলা আমি আল্লাহ ওলা উবালি কোনো পরোয়া না করে কাউকে জিজ্ঞেস না করে এক সেকেন্ডারি না করে নগদ মাফ করে দেব ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান আমার বান্দা তুমি যদি আমার কাছে রাতেই রহমত গুনাহ মাফ করার জন্য গুনাহ নিয়ে যদি রাতেই আসো আমি আল্লাহ মাগফিরাত নিয়ে রাতেই আসো ওয়া ইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহারান তুমি যদি দিনে আসো আমি দিনেই আসব প্রিয় ভাই আমার সম্মানিত উপস্থিতি আমি আপনাদের কাছে আমাদের বড়রাই আপনাদেরকে দিক নির্দেশনা দিবে আমি কোনো দিক নির্দেশনা দিতে চাই না আমি শুধু কোরআনুল করিমের এই কথাটাই আপনাদের কাছে পেশ করতে চাই যে আমরা প্রতিনিয়ত আমাদের গুণা হচ্ছে আমাদের দ্বারা হচ্ছে গুনা আমাদের প্রতিনিয়ত তাওবাকে কে লাজিম করা চাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার হাদিসে বলছে যে নবী আমি আমি রাসূল আমি প্রতিদিন

যার কোনো গুণা নাই যিনি মাসুম তিনি যদি এভাবে বলে আমি আপনি কি পরিমাণ বলা উচিত হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হাদিসের মধ্যে আছে নবীজি তিনি বলেন নবীজি একদিন বসা আর আল্লাহর কাছে মাগফিরাত চাইতেছিলেন আর আমি গুনতেছিলাম কয়বার বলে রব্বিজফির ওয়ারহাম এভাবে বলতেছিলেন নবীজি হযরত আব্দুল্লাহ আব্বাস বলেন আল্লাহর কসম আমি গুনে দেখছি এক বসায় আল্লাহর নবী এক শতবার আল্লাহর কাছে শুধু মাফ ফেরাতে তাহলে আমরা কি পরিমাণ চাওয়া উচিত অতএব আমি আপনাদের কাছে অনুরোধ করছি আমরা আমাদের জীবন থেকে গুণা ত্যাগ করার সিদ্ধান্ত আমার হজরত যেটা বললেন আমরাও এই কথা আপনাদের কাছে বললাম গুণা ত্যাগ করেন আজকে হজরত বারবার যেটা বলেছেন মুসলমানের এই সংখ্যাগরিষ্ঠ নৌজওয়ান বন্ধু আপনারা যারা টুপিওয়ালা কিংবা টুপি ছাড়া আপনারা যারা মাদ্রাসার তালে মেলেন কিন্তু কিংবা অন্য প্রতিষ্ঠানের আপনাদের সবার কাছে নওজবান বন্ধুরা নওজবান যুবক ভাইরা আপনারা গুনা ছাড়তে হবে বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ আপনারা গুনা ত্যাগ করেন আপনারা মোবাইলের গুনা ছাড়েন আপনারা আরাম গুনা ছাড়েন আপনারা না জায়জ ছাড়েন ইনশাআল্লাহ আপনারা যদি গুনাহ থেকে ফিরে আসেন আপনারা যদি তওবার জিন্দগি গ্রহণ করে আগামী দিনের ইসলামের জন্য ভাবেন তো আল্লাহর কসম আগামী দিনের ইসলামের পতাকা মুসলমানের এই যুবকদের দ্বারাই উঠবে ঈশা কোন সন্দেহ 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 কোন কোন ইসলামের বিজয় আসবেই আজকে ফিলিস্তিনের মধ্যে মুসলমান যে নির্যাতিত মুসলমান যে মজলুম সেই উনিশশো সালে সালে মে ইহুদি নেতা ডেভিড ব্যাঙ্গুরিয়ান সে রাত্রিবেলা সর্বপ্রথম ঘোষণা দিছিল আমরা একটি ইসরায়েল রাষ্ট্র পবিত্র হলি ল্যান্ড পবিত্র একটি রাষ্ট্রের গোরাত্বন করলাম আমার বন্ধু বিষয়টা আমি অনেক অনেক ভাবে আমরা ওলামায়ে কেরাম তো ব্যাখ্যা করছেন নিয়মিত বলছেন আমিও শুধু আপনাদের কাছে একটা কথা বলতে চাই আজকে ইসরায়েলের মধ্যে ইহুদি এই মুহূর্তে মাত্র 92 থেকে 93 লাখ 1 কোটি না ইসরায়েলের জনসংখ্যা 92 থেকে 93 লাখ ইহুদি ১৯৪৮ সালে আজ থেকে বরাবর পঁচাত্তর বছর আগে তারা যখন এই রাষ্ট্রের গোড়াপত্তন করছে তখন সেই ডেভিড বেঙ্গুরিয়ান বলছিল আমরা একটি গ্রেট ইসরাইল প্রতিষ্ঠা করব আমরা একটি মহারাষ্ট্র প্রতিষ্ঠা করব পবিত্র ইয়াহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করব সেদিন পঁচাত্তর বছর আগে ওই বেঈমান ঘোষণা দিয়েছিল জনসম্মুখে আমাদের সেই রাষ্ট্রটির শুরু এই ফিলিস্তিনের এই প্রান্ত থেকে তো শুরু হইল কিন্তু তার ব্যাপ্তি তার বিস্তৃতি কতটুকু হবে সেদিন থেকে আজকে পর্যন্ত তাদের ঘোষণা এটাই যে আমাদের এই পবিত্র ইসরায়েল রাষ্ট্র হবে একদিকে মিশরের নীল দরিয়া পর্যন্ত আরেক দিকে ইরাকের পর্যন্ত আরেক দিকে খুদার অসম দিকে মোহাম্মদের মদিনা পর্যন্ত মোহাম্মদের মদিনা পর্যন্ত এটা তাদের বক্তব্য আজ থেকে বহু আগে তাদের দাবি আমরাও জানি আমাদের এই ইহুদিদের ঘৃণ্য অপরাধের কারণে আল্লাহর হুকুমে ইহুদিদের তিনটি গোত্র বনু কুরাইজা বনু নাজির বনু কাইনুকাকে মদিনা থেকে বিতাড়িত করেছিলেন খায়বারে খায়বার থেকে বিতাড়িত করেছিলেন আরবের ভিন্ন ভিন্ন জায়গায় সাইয়েদুনা ওমর ইসলামের যখন দ্বিতীয় খলিফা হয়েছেন তিনি তখন এই বেঈমানদেরকে পুরো আরব সীমানা থেকে মুসলিম হুকুমতের এলাকা থেকে বিতাড়িত করে ইহুদিদেরকে বের করে দিছিলেন দীর্ঘদিন পর্যন্ত তারা ইউরোপের বিভিন্ন অঞ্চলে বিচ্ছিন্নভাবে পড়েছিল শেষ পর্যন্ত 1918 সালে যখন আপনার প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে মুসলমানদের শেষ খেলাফত উসমানী খেলাফত যখন শেষ হয়ে গেল 1920 এর আগে আগে এই সময় থেকেই এই বেঈমানরা এই কাফেররা فلسطینی জেরুজালেমের পাশে মুসলমান গরিব দুঃখীদের কাছ থেকে অথবা তৎকালীন সেকুলার বিশেষ করে মিশরের মুস্তফা কামাল আতাতুর্ক নামের ওই বেঈমান সেকুলার ব্যক্তি সেই লোকটার মাধ্যম হয়ে আশপাশের শাসকদের কাছ থেকে চড়া মূল্যে ঘুষ দিয়ে এই বেঈমানরা ধীরে ধীরে এখানে জায়গা কিনছে এক টানা তিরিশ পঁয়ত্রিশ বছর শুধু জায়গা কিনে নিজেদের লোকদেরকে বসতি করে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে একটি অবৈধ রাষ্ট্রের ঘোষণা দিছে আমি আপনাদের কাছে শুধু এই কথা বলতে চাই আমরা যদি প্রস্তুতি না নেই আমরা যদি দিল থেকে ধারণ না করি আমরা যদি নিজেদের জীবনকে সুন্দর না করি গুণামুক্ত পবিত্র জীবন যদি আমরা না গঠন করি তওবা করে আমরা যদি আল্লাহর দিকে ফিরে না আসি পুরা ইসলাম মানার সিদ্ধান্ত যদি আমরা না নেই খোদার অসম ইসরাইল যদি ফিলিস্তিনের এই ভূমিতে এই বেঈমানরা যদি হুমকির মুখে পড়বে এটা রোহিঙ্গা সমস্যা না এটা কাশ্মীর সমস্যা না এটা সিরিয়ার শরণার্থী সমস্যা না এটা চেস নিয়া বস নিয়া না অর্থাৎ রোহিঙ্গায় মুসলমান নির্যাতিত হয়েছে এখানে সেটা মুসলমানের জন্য ব্যথা কিন্তু ফিলিস্তিনে শুধু মুসলমান নির্যাতিত এই কারণে ব্যথা না বরং ফিলিস্তিনের পুরা জমিন মাটিটার সাথে একশো আশি কোটি মুসলমানের অস্তিত্বের সম্পর্ক এটা আরো গভীর এটা আরো গভীর এটা আরো গভীর এটা বুঝতে হবে এরা টিকলে এরা যদি এখানে টিকে যায় তাইলে আমাদের আগামীর অস্তিত্ব হুমকির মুখে পড়বে অতএব শেষ পর্যন্ত আমার শাহেখ বললেন সারা দেশের ওলামায় কেরাম আমাদের দেওবন্দি ধরনার ঘরানার ওলামায় কেরাম আমাদের আকাবির আসলাফের আজকে যারা নেতৃত্ব দিচ্ছে এই ওলামায় কেরামের বক্তব্য একটাই আমরা একটাই কথা বুঝি শেষ পর্যন্ত নামাজ রোজা হজ জাকাত এটা যেরকম আমাদের উপরে ফরজ বিধান এটা যেমন ভুলে গেলে আমাদের চলবে না আল্লাহর রাস্তায় জেহাদ আল্লাহর রাস্তায় জান বাজি রাখা এটা ছাড়াও আমাদের জীবন চলবে না আমরা টিকতে হলে আমরা বাঁচতে হলে এই ভূমিতে মুসলমান যদি ইজ্জতের সাথে নিজেদের সম্মান নিয়ে নিজেদের ধর্মকে প্রতিষ্ঠিত করে আমরা যদি বাঁচতে হয় তাহলে আমাদেরকে যান কোরবানি করতেই হবে এটাই আমাদের সমাধান আমাদের কোনো জাতিসংঘ নাই আমাদের কোনো মানবাধিকার কমিশন নাই আমাদের কোনো আন্তর্জাতিক আইন নাই আমাদের কোনো ইউরোপীয় ইউনিয়ন নাই আমাদের আমেরিকা নাই আমাদের কিচ্ছু নাই কেউ নাই আমাদের একজনই শুধু তিনি আল্লাহ আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক করতে হবে আমাদেরকে ফিরতে হবে আমার যুবক বন্ধুদের কাছে আমি ছোট্ট মানুষ আমার হাত জোর করা অনুরোধ বন্ধু তোমরা মোবাইল ছেড়ে দাও নজওয়ান সাথীরা তোমরা মোবাইলের উলঙ্গ ছবি দেখা ছেড়ে দাও নর্তকির নাচ দেখা ছেড়ে দাও তোমরা যারা চুল চতুর্দিকে সমান না রেখে বিভিন্ন মডেলে সামনের দিকে বাম দিকে ডান দিকে বাড়াইয়া তোমরা যারা চুল রাখো মুসলমানের যুবক তোমরা এগুলো ছেড়ে দাও স্বাভাবিক চুল রাখো কোরআন সুন্নার মতে যদি মুসলমানের বিজয় কারো দ্বারা হয় যদি মুসলমানের বিজয় কোন গোষ্ঠী কোন ব্যক্তি কোন সম্প্রদায়ের দ্বারা হয় তো সেটা হবে তাদের দ্বারা ফজরের নামাজের মুসল্লি যান। ফজরের নামাজ ফজরের নামাজ সুরা বনি ইসরায়েলের মধ্যে আছে আল্লাহ তাআলা তিনটা আমল বলছে এক পাঁচ ওয়াক্ত নামাজ দুই তাহাজ্জুদ নামাজ তিন আল্লাহর কাছে দোয়া নবীকে বলছে এই তিনটা আপনি আমারে বুঝাইয়া দেন আকিমিস সালাত আলী দুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজ এখানে পাঁচ ওয়াক্ত নামাজ

এখন আমি বদরের প্রান্তরে চোখের পানি ফেলে সেজদা দিয়ে দোয়াও করছি আল্লাহ আপনি আপনার ওয়াদা বাস্তবায়ন করেন আল্লাহ যেন বলতেছেন এর পরের বিজয় হয়ে গেল বাতেলের পরাজয় হয়ে গেল এজন্য বন্ধু আমার আল্লাহর দিকেই ফিরতে হবে আল্লাহর দিকেই ফিরতে হবে আল্লাহর দিকেই ফিরতে হবে পেছনের জিন্দিগি গুনা ছাড়তে হবে নাফরমানি ছাড়তে হবে নাই তো হবে না নাই তো হবে না আমরা যুদ্ধ ছাড়া আমরা জানবাজি ছাড়া আল্লাহর রাস্তার জেহাদ ছাড়া পাঁচ বক্ত বন্দিগি ছাড়া জীবনের সর্বক্ষেত্রে গুণা ত্যাগ করে আল্লাহর সন্তুষ্টি কামনা ছাড়া আমাদের ইসলামের বিজয় আসবে না ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত বক্তব্য বাণী সোনার অক্ষরে লিখে রাখার মতো বাণী ইমাম মালিক বলে গেছেন লাইন মুসলিহা

ইমান আর আমলের উপরে পরিপূর্ণ ভাবে তুলেছেন ফলে গোটা পৃথিবী আল্লাহ বলেন আমার ইমানদার পূর্ণ হোক পূর্ণ করো জমিনের খেলাফত জমিনের রাজত্ব জমিনের বাদশাহী তোমাদেরকে দেব বন্ধু আমার বেশি দিন হয় নাই ঘাবরাবার কিচ্ছু নাই হতাশ হওয়ার কিচ্ছু নাই মুসলমানের খেলাফত এই পৃথিবীতে এক টানা তেরোশো বছর ছিল উনিশশো বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত উসমানী খেলাফত ছিল মুসলমানদের হুকুমত ছিল খেলাফতের আশেদা ওমাইয়া খেলাফত আব্বাসি খেলাফত উসমানী খেলাফত কাজেই মুসলমানের খেলাফত ছুটে গেছে মুসলমানের বাদশাহী রাজত্ব ছুটে গেছে মাত্র একশো তিন বছর চলে মাত্র বেশি দিন হয় নাই কাজেই এটা আল্লাহর একটা নীতি বর্তমানের বুজুর্গরা বলেছেন আল্লাহর একটা নীতি এটা তিলকাল আইয়ামু নদাফিলুহা বাইনা আনাস আল্লাহ বলেন আমি দিন বদলাই মানুষের মধ্যে আমাদের এক সময় সারা পৃথিবী বিজয়ের পতাকা ছিল আমরা অনেক দিন হয়ে আমরা জুলুমের শিকার নির্যাতনের শিকার ইনশাআল্লাহ সিরিয়াল এর এখন আমাদের বিজয় কোন সন্দেহ নাই আমরা নিশ্চিত যে কথা মুসলমানদের বিজয় হবেই হবে জিতবে ফিলিস্তিন হারবে ইসরাইল জিতবে মুসলমান বলেন জিতবে কে মুসল মুসলমানই জিতবে এই জন্য আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করছি গুনা ছেড়ে দেন গুনা ছেড়ে দেন না ফরমানই ছেড়ে দেন আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহর দিকে ফিরে আসেন বন্ধু আমার আমার শেষ কথা একটাই বিরানব্বই লক্ষ ইহুদি কাফের বেইমান এক কোটি না দোস্ত থেকে তিরানব্বই লাখ বেইমানের আক্রমণে মুসলমানের জনবসতি মা বোন বাচ্চা যদি এভাবে রক্তার উপরে গোড়া করে এভাবে যদি জুলুম হয় এভাবে যদি শহীদ হয় তাইলে এই একটা কথা মনে রাখবেন আমরা সোজা সব এটা মনে রাখি একশো তিরিশ কোটি বেঈমানের তারের ভিতরে বুঝেন নাই আমাদের চতুর্দিকে তারের বাহিরে আমরা যে সীমান্তের ভিতরে আছি আমাদের কাঁটাতারের বাইরে একশো তিরিশ কোটি ফিলিস্তিনের পাশে মিশরের বর্ডার আছে সিরিয়ার বর্ডার আছে জর্ডানের বর্ডার আছে লেবাননের বর্ডার আছে এই চারটাই মুসলিম রাষ্ট্র কিন্তু আমাদের এই বাংলাদেশের আমাদের চতুর্দিকের এক সুতা জায়গা কোন মুসলিম রাষ্ট্রের সাথে বর্ডার আছে কি কথা বলেন না আছে কি আমাদের তাইলে আমরা কি রঙে আছে কি রঙ্গে আছেন বীরঙ্গক 1 লক্ষ আক্রমণে মুসলমানের মা বোন যদি এইভাবে নির্যাতিত হয় 130 কোটি বেইমানের আক্রমণে আমাদের হালত কি হবে অতএব আমাদের जानবাজি রাখা ছাড়া আমাদের আল্লাহর রাস্তায় কদম বাড়ানো ছাড়া আমরা জিহাদকে ভুল লবে না বেইমান কখনো জঙ্গিবাদ কখনো উগ্রবাদ কখনো সন্ত্রাসবাদ কখনো মৌলবাদ যাই বলুক আমাদের হক্কানি মুত্তাকি আল্লাহ ওয়াআত কোন আলেম আমরা উলামায়ে کرام আমাদের আকাবির জীবনوں কোন দিন কোন নিরপরাধ জায়গায় বোমা মারতে বিল্ডিং উড়াইয়া দিতে মার্কেট উড়াইয়া দিতে আদালত ভবন উড়াইয়া দিতে আমাদের কোন নির্ভرج্য মুত্তাকি উলামায়ে کرام কখনোই বলে নাই বলছে কখনো অতএব ওইটা ওই دشمنদের ওই ইউরোপিয়ান ইসলাম বিরোধী পশ্চিমা শক্তির বানানো এই শব্দ যে লোক বানাইছে বোমাও মারাইছে তাগো লোক দিয়া আমা ঘরে দেখাইছ তাগো লোক দিয়া শাস্তিও দিছে তাগো দিয়া আমাদের কৌমি মাদ্রাসা আমাদের কৌমি ওলামা একরাম হকারি রব্বানি মুতাকি ওলামারা কখনোই এমন ঘৃণ্য কাজের সাথে জড়িত ছিল না থাকবে না কিন্তু তাই বলে ইসলামের পবিত্র জেহাদ এই শব্দ আমরা ভুলে যেতে পারি না

জান বাজি রাখবার জন্য প্রয়োজনে মাটির নিচে গিয়ে হলো আল্লাহর জন্য যান রাখার সিদ্ধান্ত নিতে হবে এই ছাড়া আমাদের বিকল্প কোন সুযোগ নাই অতএব আজকে শেষ কথা আমার এটা আজকে এই তওবা গুনাহ থেকে বিরত থাকা নিজের জীবন সুন্দর করা ইমানের উপরে ওঠেন আমলের উপরে ওঠেন লা তাহসাবান্নাল্লাযীনা কাফারু মুআজিযিনা ফিল আরদ আল্লাহ বলে বান্দা শুনো কাফেরদেরকে জমিনে বিজয়ী তোমরা ভেবো না আমি বললাম এরা বিজয়ী থাকবে না

ইয়াহুদিদেরকে আমি কেয়ামত পর্যন্ত আমার পক্ষ থেকে মনোনীত ব্যক্তিদেরকে দিয়ে শাস্তি দিতে থাকব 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 দিতে দিতে শেষ পর্যন্ত হেরেই যাবে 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 কোনো সন্দেহ নাই এজন্য দয়া করে আমরা প্রত্যেকে ইসলামের জন্য জানি রাখতে রাজি তো ইনশাআল্লাহ আমরা আমরা ভুলব না তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য আমরা প্রস্তুতি নেই প্রত্যেকেই মনে রাখতে হবে ফিলিস্তিন আমার বলেন ফিলিস্তিন কার সবাই বলেন ফিলিস্তিন কার আমার বলেন জোরসে বলেন কার বলবেন মেয়েকে বলবেন আমি আমার সাত বছরের বাচ্চা আমার ছেলে সফওয়ান খোদার কসম আমি তাকে বলছি বাফ তুই বল ফিলিস্তিন আমার আমি ঘরে বলছি বাবা প্রয়োজনে হয় আমি চান দেব নয় তুই চান দিবি কিন্তু তুই পর্যন্ত ফিলিস্তিনের নাম ভুলবি না ফিলিস্তিনামা ফিলিস্তিন কার বলেন দুই নাম্বার কথা হলো হতাশ না হওয়া হতাশ না হওয়া গোটা পৃথিবীর বেঈমানের অস্ত্রও যদি ইসরাইলে গিয়া জমা হয় শেষ পর্যন্ত জিতবে মুসলমান জিতবে কে বলেন না মুসলমানই জিতবে এক ইঞ্চি জায়গা ফিলিস্তিনের আমরা বেইমানের জন্য মানি না কোনো সমঝোতা নাই সমঝোতা একটাই ইহুদিরা সরে যায় সোজা হিসাবে এটাই সমঝোতা এটাই কথা অতএব হতাশ না হওয়া কোনো ভেকধারী কোনো রুমালওয়ালা কোনো আপনার কাপুরুষ আজকে যারা বেশি আমার হযরত বলেছেন ঘুরিয়ে ফিরিয়ে ইনিয়ে বিনিয়ে যারা আজকের এই অবস্থাকে ইহুদিদের পক্ষে দালালি করে অথবা কাপুরুষের মতো কথা বলে পারবিনি শক্তি কই অস্ত্র কই এটা কই ওইটা কই আপনি ডাইরেক্ট মুখের উপরে বলে দেন তুই সর বেটা তুই মুনাফিক তুই কাপুরুষ তুই তুই বেটা করে দিয়া হবে না তো সব অতএব আমরা অবশ্যই হতাশ না হওয়া তিন নাম্বার ওলামায়ে কেরাম যখনই আপনাদেরকে বলবে ফিলিস্তিনের মজলুম মুসলমানের জন্য সহযোগিতা করতে আপনারা প্রত্যেকে দিল খুলে ফিলিস্তিনের মজলুম মুসলমানের জন্য আর্থিক ভাবে সহযোগিতা করবেন বলেন ইনশাআল্লাহ চার নাম্বার মার্কিন এবং ইসরায়েলি পণ্য বর্জন করবেন বলেন ইনশাআল্লাহ পেপসি খাবেন না সেভেন আপ খাবেন না কোকা কলা খাবেন না সার্ফ এক্সেল ছাড়াও কাপড় পরিষ্কার হবে লাখ সাবান ছাড়াও শরীর পরিষ্কার হবে ফেয়ার অ্যান্ড লাভলি ছাড়াও আমনের বৌরে সুন্দর দেখা যাবে আমি বুঝে রাখি অতএব আমরা পরিষ্কার আপনি যদি বলেন আমরা এই কয়েকজন আমরা অবরোধ বয়কট করিলে মার্কিন পণ্য ইসরায়েলি পণ্য কি হবে খুদার কসম এই বেঈমানদের শুধু দুনিয়াই দুনিয়া তাগো কোনো আখেরাত নাই তাদের কিচ্ছু নাই এজন্য এক টাকার লস তারা মেনে নিতে পারে না এক কোটি লাখ সাবান যদি একদিনে বেচা কম হয় তাগো কলজা তাগো মাথার কিচ্ছু ঠিক থাকবে এক কোটি ফেয়ার এন্ড লাভলি যদি বেচা কম হয় তাদের মাথা পাগল হয়ে যাবে কারণ তারা দুনিয়া ছাড়া সম্পদ ছাড়া আর কিছুই বুঝে না অতএব আমরা হিম্মতের সাথে একবার বাংলাদেশে ম্যাগি নুডলস এটার উপর একটা কথা ছিল যে শুকুরের চর্বি আছে নাকি আছে এটার ভিতরে শেষ পর্যন্ত এটা যখন মানুষ ত্যাগ করা শুরু করছে এরপরে এইটারে মাংসের খাওয়ানের লাইগা ইসলামিক ফাউন্ডেশন থেকে হালাল সমাধান এটা একশো পার্সেন্ট হালাল ম্যাগি নুডলস মানে এটা খাইবে না জান না লগ লগ বেস ম্যাগি নুডলস মানে বেইমান লস মানে না এই আমরা যদি এটা বড় জেহাদ হবে সারা পৃথিবীর মুসলমান কেউ না শুনুক

জীবন গঠন করা তৌফিক দান করুন আলামিন সংস্থার এই ঐতিহাসিক সম্মেলন মাহফিল এই সংস্থার সমস্ত কার্যক্রম আল্লাহ তালা কবুল করেন হাট হাজারি সহ সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আমাদের